এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনোভাবে।
শাকিব খান ও শবনম বুবলির অন্তরঙ্গ মুহূর্তের ছবি প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শাকিব কেন আমাকে ঠকালো, আমি তো কখনো তাকে কম ভালোবাসিনি। ছবিগুলো ভাইরাল হতেই গুঞ্জন ওঠে, শাকিব ও বুবলির সম্পর্ক কি শুধুই সন্তানের খাতিরে? আগে বলা হচ্ছিল তাদের দেখা সাক্ষাৎ শুধুমাত্র সন্তানের প্রয়োজনে, কিন্তু আমেরিকায় কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো প্রকাশ্যে এনে বুবলি যেন সব গুজবকে সত্যি করে দিলেন। আর সেসব ছবি দেখে যেন আগুনে ঘি ঢেলে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমি কখনো কারো নাম ভাঙিয়ে আলোচনায় আসিনি। যারা অ্যাটেনশন পেতে চায় তারাই এসব ছবি আপলোড করে। আমি সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। এসব থার্ড ক্লাস মানসিকতার লোকজন নিয়ে আমার কিছু যায় আসে না। সবশেষে তিনি বলেন, হয়তো এরপর শাকিব খানের সাথে আমাকে আর দেখতে পাবেন না। সে আমাকে ঠকিয়েছে, আর এই ঠকানোর ফল একদিন ঠিকই পাবে।